করো না বারাসাত রাকেশ ভাই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, দেখে থাকো। ইউএসএ ফুটবল ভাই বলছে হ্যাঁ আমি আছি, মাইক দিয়ে প্রচার করছে, হ্যাঁ ঠিক আছে প্রচার চালিয়ে যাও, সুন্দর মজা, সুন্দর মজা হচ্ছে। এদিকে কিন্তু সুন্দর ভালোবাসা জানাচ্ছেন অর্চনা দিদি ভাই, আবার সুন্দর কিন্তু খাবার টাবার নিয়ে চলে এসেছে। আর কিন্তু আজকে আবার ফুটবল ভাই, দেখা যাক, খাবার তো খাওয়াই যাবে, কোনো অসুবিধা নেই। অর্চনা দিদিভাই আবার ভালোবাসা জানাচ্ছেন। ইউএসএ ফুটবল ভাইও দারুণ মজা দিচ্ছে, এদিকে অনেক রকম সাপোর্ট দিচ্ছে, কিন্তু লাগাতার সাপোর্ট দিয়ে যাচ্ছে প্রতিমা দিদিভাই। হ্যাঁ দারুণ সাপোর্ট, দারুণ ইমোজি, দারুণ ইমোজি লাগছে, দারুণ ইমোজি দিচ্ছে প্রতিমা দিদিভাই, লাগাতার চালিয়ে যাচ্ছে। কোড নাম্বার, হ্যাঁ ঠিকই বলেছো, কোড নাম্বারটা, যে নাম্বারটার কথা আমি বলেছিলাম, যে নাম্বারটার কথা আমি বলেছিলাম কালীপদ দাদা ভাই দিদিভাই, ওই কোড নাম্বারটার কথাই বলেছিলাম। কোড নাম্বারটা থাকলেও হবে, না হলে আমি তোমাকে আরও ডিটেলস কালকে বলে দেবো, ঠিক আছে? কালকে সানডে আছে, সানডেতে আমি যে কোনো সময় জানিয়ে দেবো। আর যদি তুমি এদের কারোর ফোন নাম্বার পেয়ে থাকো তাহলে ভালো, আর না হলে তোমাকে আমি বলে দিচ্ছি, তুমি আমার তুমি আমার ইউটিউবে আমার ইউটিউবে ফেসবুকে আমাকে একটা কমেন্ট মেরে দিও, আর না হলে ইনস্টাগ্রামে, ঠিক আছে, ফলো করে দিও, ওখানে সব থেকে ভালো কথা হয়ে যাবে, ঠিক আছে? কোন নম্বরটা আছে, ঠিক আছে। এদিকে সুন্দর ইমোজি দিচ্ছে আর এস ব্যারাকপুরের রাকেশ ভাই, আচ্ছা আচ্ছা, ব্যারাকপুর নয় বারাসাতের প্রতিমা দিদিভাই কিন্তু সুন্দর সাপোর্ট দিচ্ছে। আচ্ছা সুন্দর সুন্দর সাপোর্ট, দারুণ হয়েছে। ব্যারাকপুরের থেকে রাকেশ ভাই ও সুন্দর ইমোজি দিচ্ছে আজকে, দারুণ ইমোজি নিয়ে এসেছে আজকে, ইমোজি ছড়াছড়ি দারুণ লাগছে কিন্তু, হাতছানি দিয়ে দেখাচ্ছেন কিন্তু প্রতিমা এসজি এসজি ফ্যামিলি অর্থাৎ বন্ধু গোপাল সোনা দিদিভাই ও সুন্দর লিপস্টিকের মতো ইমোজি দিচ্ছে, ওরে বাপরে বাবা, আবারও সুন্দর সুন্দর ইমোজি। এই ইমোজিগুলো দিয়ে আমি ভিডিও বানাবো, দেখে নিও। কালকের ভিডিওটা আমার সম্পূর্ণ থাকবে, শর্ট ভিডিও আলাদা, যে কন্টেন্ট ছেড়েছে সেরকমই কন্টেন্ট আসবে, কিন্তু সম্পূর্ণ নতুন মডেলের কিন্তু আসবে কিন্তু, যার জন্য আজকে রাত্রি আমি ভালো করে খাটবো। হ্যাঁ বলছে কানেও শোনা যাচ্ছে, প্রতিমা দিদিভাই বলছে সুন্দর খোল নিয়ে নাচছে আজকে, বাপরে বাবা দারুণ লাগছে, দারুণ হয়েছে কিন্তু। আবার সঙ্গে সঙ্গে আরও একবার টুকার ডল, আচ্ছা টুকার ডল যার মাথা নেই, আচ্ছা ঠিক আছে, মাথা না হলেও চলবে, কোনো অসুবিধা নেই, সুন্দর একটু নাচ করলে ড্যান্স করলেই হবে, ঠিক আছে। আচ্ছা মুচুর মুচুর করে এক চোখে দিয়ে হাত দেখছি, আরে এরকম দেখো না, এরকম দেখো না, দু চোখেই দেখো, ঠিক আছে। এখনো এখনো বুঝতে পারছো না, দেখো এখনই কিন্তু চলে আসছে হালকা হালকা করে ছাতা মাথার লাইভ, ঠিক আছে, হালকা হালকা করে ছাতা মাথার লাইভ আসছে, তাই তোমরা কিন্তু কোনো টেনশন করো না, ঠিক আছে। লাইভ চলছে, লাইভ চলবে, ছাতা মাথায় কিন্তু নতুন করে এসে গেছে, ঠিক আছে। আশা করি বারাসাতের রাকেশ ভাই বুঝতে পেরে গেছো এবারে কিছুটা হলেও, ঠিক আছে, চিন্তা করো না। সুন্দর ইমোজি নিয়ে চলে এসেছি কিন্তু প্রতিমা দিদিভাই, ঠিক আছে, পারলে কিন্তু তুমিও নিউ নতুন নতুন ধরনের ইমোজি নিয়ে এসো, চলবে ভালো, ঠিক আছে, আর জমবেও ভালো। আচ্ছা এটা আবার একটা কিন্তু সুন্দর একটা ইমোজি নতুন নতুন স্টাইলের কিন্তু আছে, যেন ভালো করেই দেখতে হচ্ছে, বুঝতে পারছি না রে বাবা, ওরে বাপ রে বাবা, নতুন নতুন এসব স্টাইলগুলো কোথা থেকে এসেছে আমি জানি না, আমিও পারলে কিন্তু আমি কিন্তু এডিটিংয়ে তুলেই বসিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, সুন্দর প্লাস ভালোবাসা। আচ্ছা এদিকে জানিয়ে দিচ্ছি এসে ফুটবল ভাই, ওরে বাবা গোপাল সোনা দিদি ভাই মনে হচ্ছে যেন রাজার একবারে চেয়ার যেন এখানে বসিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, রাজার চেয়ার আমার পছন্দ নয়, কারণ রাজার চেয়ারে অনেক ব্যথা করে, অনেক ঠেস দিতে হয়, পিছন দিকে ঝুঁকতে হয়। যাই হোক মোটামুটি চলবে। এখন মোটামুটি তো চাকায় যেহেতু চালিয়ে বসেছি, এখন তো ভালো করেই বসতে হবে, নাহলে তো কিন্তু মজা লাগবে না, ঠিক আছে। হ্যাঁ সুন্দর সুন্দর একবার ইমোজিগুলো কিন্তু আজকে দারুণ হয়েছে, দারুণ দারুণ ইমোজি একবারে। ও বাপরে বাবা, ইমোজিগুলো যেন কোনোদিন আমি দেখিনি। আজকে আমার সেটাও যেমন দেখেছি না অনেক কিছু ইমোজি যেগুলো খুঁজতে চেয়েছিলাম আজকে কিছুটা পেয়েছি, পুরোটা পাইনি। জাস্ট এখানেও সেরকম অনেকগুলোই পেয়ে গেছি আজকে, ভালোই লাগছে। হ্যাঁ বর্তমানে সবাইকে বলি ছাতা মাথার লাইভটা কিন্তু দেখতে ভুলো না, পারলে কিন্তু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, অ্যান্সার কিন্তু তোমরা পাবেই, কোনো অসুবিধা নেই, একবার কুইকলি অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে। ছাতা মাথার লাইভ গোপাল সোনা দিদিভাই অর্থাৎ প্রতিমা দিদিভাই কিন্তু দারুণ দিচ্ছে। উরি বাবা, মাথা টাথা নিয়ে চলে এসছে, কঙ্কাল টঙ্কাল নিয়ে চলে এসছে, ভয় দেখাচ্ছে। ছাতা মাথায় নিয়ে বসো না, পালিয়ে যাও না, আমিও যাবো না, আমিও কিন্তু ছাড়বো না, আমিও দেখে নেবো আজকে, দেখা যাক। হাত দেখাচ্ছে এদিকে অর্চনা দিদিভাই, সুন্দর সাপোর্ট, ভালোবাসাও জানাচ্ছেন সবাইকে। হ্যাঁ ভালোবাসা তো দিতেই হবে, কারণ ছাতা মাথার লাইভ তো কেউ কখনো দেখোনি তোমরা, তাই ছাতা মাথার লাইফে তো ভালোবাসা অবশ্যই দিতে হবে, মাস্ট বি একবারে। যার জন্য কিন্তু জিৎ ভাই আজকে অনেক অনেক ডায়লগ দিয়ে গেছে, কেননা ছাতা মাথার লাইফ প্রথম দেখেছে, তাই কিন্তু ভালোবাসা ভালো ভালো একবার গরম গরম করে দিয়ে চলে গেছে, ঠিক আছে। হুম দারুণ হয়েছে। প্রতিমা দিদিভাই আবার সুন্দর সাপোর্ট দিচ্ছে, সুন্দর ইমোজি, সুন্দর লাগছে ইমোজিগুলো কিন্তু আজকে ভ্যারাইটি ভ্যারাইটি মডেলের। অর্চনা দিদিভাইও ভালোবাসা জানাচ্ছেন সবাইকে। হ্যাঁ ভাই, কালীপদ দিদিভাইও কিন্তু অনেক খাবার টাবার নিয়ে এসে রকেটে যাওয়ার জন্য বলছে, আবার কিন্তু ঢোলও বাজাচ্ছে, বলছে তোমার যেটা পছন্দ সেটাই নাও, কোনো অসুবিধা নেই, কারণ ছাতা মাথার লাইভ আজকে প্রথম দেখিয়ে দিলে তুমি। হ্যাঁ ঠিকই বলেছো, ছাতা মাথার লাইভ কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমি ওটাকেই না হলে আজকে একটা সেরা করে দেবো, ঠিক আছে। আমি একবার দেখে নিচ্ছি ছাতা মাথার লাইভটা কেমন লাগছে আজকে, দেখে নিয়ে আমিও একবার চেষ্টা করি কি করা যায়।